হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে আলো যেই টপিকটি যে আলোচনাটি আপনারা শুনলে অবশ্যই আপনাদের আপনারা উপকৃত হবেন এবং এমনও হতে পারে এই আলোচনার দ্বারা আপনাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে এবং জীবনটাই পরিবর্তন হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমরা অনেক সময় ইউটিউবে নানান নাটক সিনেমা দেখে আমরা সময় কাটাই, যেগুলোর মধ্যে সবসময় গুনাহ হয়। আপনি যদি দিনের কথা, এই গুরুত্বপূর্ণ দিনের কথাটা আপনি শুনেন, আপনার প্রত্যেকটা শোনার দ্বারা প্রত্যেকটা মুহূর্তে আপনার সওয়াব হতে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং প্রত্যেক বন্ধুদেরকে বলবো যায় ভিডিওটা যারাই দেখবেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আলোচনাটা করব সেটি হচ্ছে দুনিয়ার মধ্যে আমরা বন্ধু নির্বাচন করে থাকি, যে বন্ধু নির্বাচন করা ছাড়া আমরা একদম চলতে পারি না। কিন্তু দিন শেষে একটা কথা হলো, আমি যখন মারা যাব, আপনি যখন মারা যাবেন, কবর জগতে আপনার সাথে কেউই যাবে না। এমনকি আপনার আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, আপনার সন্তান, আপনার ভালোবাসার স্ত্রী পর্যন্ত আপনার সাথে কবর জগতে যাবে না। এমনকি আপনার নামটাই পরিবর্তন করবে এবং আপনাকে বলবে লাশ, লাশটাকে তাড়াতাড়ি দাফন করো, এই কথাটাই এই কথাটাই বলতে থাকবে, আর কিছু বলবে না। যত দ্রুত তার থেকে দূরে কবরস্থ করা যায়, সেই বন্দোবস্তের মধ্যে সবাই ব্যতিব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে যাবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু আপনাদের সামনে যে আমি চারজন বন্ধুর কথা এই মুহূর্তে শেয়ার করব, যে চারজন বন্ধু আপনাদের সাথে শুধু দুনিয়াতেও নয়, শুধু দুনিয়াতে নয়, তারা কবর জগতেও আপনার সাথে, এই চারজন আপনার কবর জগতে আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। সেটা আমরা সহিহ বুখারীর হাদিস থেকে পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনি ওয়াস-সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। প্রিয় বন্ধুগণ, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আসমানের নিচে জমিনের উপরে, যিনি আমাদের সবচাইতে আসল বন্ধু এবং যিনি কঠিন মুসিবতের দিন আমাদেরকে সুপারিশ করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, তিনি আমাদেরকে জানিয়ে জানিয়ে দিয়েছেন এই হাদিসের মধ্যে। তিনি বলেছেন, ইদা উজিআল মাইয়িতু ফি কবরিহি, যখন কোনো মাইয়িতকে কবরের মধ্যে রাখা হয় তখন তার মাথার পাশে একজন বন্ধু চলে আসে। সেই বন্ধুটার নাম হলো ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি, তার মাথার পাশে একটা বন্ধু চলে আসে, সেই বন্ধুর নাম হলো কোরআন। দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে যত বাধা বিপত্তি ছিল সে কোরআনকে সাথে রাখছে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছে, কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত সে সবসময় করেছে, অর্থাৎ কোরআনকে তার সাথেই রেখেছে এবং কোরআন অনুযায়ী তার জীবনকে সে পরিচালনা করেছে। যতদিন পৃথিবীর জমিনে ছিল সে দুনিয়ার সব কিছু ছাড়লেও কোরআনকে এক মুহূর্তের জন্য তার থেকে সে আলাদা করতে দেয় নাই। এমনকি কোরআনের জন্য সে জীবন দিতেও রাজি ছিল। ওই ব্যক্তির পাশে কোরআন তার মাথার পাশে বসে থাকবে। ফেরেশতারা এসে তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে, তোমাকে তো চিনতে পারলাম না। সে বলল বলবে আমি কোরআন। বলে মাথার পাশ থেকে যদি কোনো আযাবের ফেরেশতা আসে তাহলে আমি মাথার পাশ থেকে হেফাজত করব আমার এই বন্ধুকে। বলে কতদিন তুমি থাকবা? হাত্তা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমি আমার বন্ধুর পাশে মাথার পাশে বসে থাকব। দুই নম্বর বন্ধুর নাম হলো পয়গাম্বর বলেন নামাজ ও সলাত ও ইয়ামিনি। সারা জীবন যতদিন পৃথিবীর জমিনে আপনি ছিলেন ততদিন আপনি নামাজ এক মুহূর্তের জন্য কাজা করেন নাই, নামাজের গুরুত্ব দিয়েছেন, সবসময় নামাজ জামাতের সাথে আদায় করেছেন, নামাজের গুরুত্ব নিজের জীবনের চাইতে দিয়েছেন। কিন্তু নাম আপনাকে এই কঠিন মুসিবতের দিনে নামাজ আপনাকে বলবে না। এই কবর জগতের মধ্যে পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বলেছেন যে এই কবর সম্পর্কে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফার আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জাহান্নামের আগুনের আখড়া অথবা কারো জন্য জান্নাতের বাগান। যে কঠিন অন্ধকার কবর, মুসিবতের কবর, এই যে কবরের মধ্যে আলো নাই বাতি নাই, সেই কবরের মধ্যে নামাজ আপনার বন্ধ হয়ে যাবে। ডান পাশ থেকে যদি কোনো আযাবের ফেরেশতা আসে, নামাজ আপনাকে ওই আযাব থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। নামাজ বলবে আমি নামাজ, বলে কতদিন থাকবা? হাত্তা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত থাকবো। তিন নম্বর বন্ধুর নাম হলো রোজা। ও সলাতু ও সিয়ামু আন শিমালি। রোজা আপনার বন্ধু সাইজা আপনার বাম পাশে বসে থাকবে। আযাবের ফেরেশতা যদি বাম পাশ থেকে আসে আপনাকে হেফাজত করবে হাত্তা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, কিয়ামত সংগঠিত না হওয়া পর্যন্ত, হাসরের ময়দান সংগঠিত না হওয়া পর্যন্ত রোজা আপনার পাশে থাকবে এবং আপনাকে আযাব থেকে হেফাজত করবে। চার নম্বর বন্ধুর নাম হলো দান সদকা। এই দান সদকা আপনি যখন করবেন তখন দান সদকা বন্ধ হয়ে আপনার ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি, আপনার পায়ের পাশে বসে থাকবে। বলে কতদিন থাকবে? হাত্তা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনার পাশে বসে থাকবে। পায়ের পাশ থেকে যদি কোনো আযাবের ফেরেশতা আসে আপনাকে ওই আযাবের ফেরেশতা থেকে আপনাকে হেফাজত করবে। কিয়ামত তথা হাসরের মাঠ যতদিন পর্যন্ত কায়েম না হয় ততদিন পর্যন্ত ওই চার বন্ধু আপনাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাবে না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা এই চার বন্ধুকে আমাদের জীবনের সাথে সর্বমুহূর্তে সবসময় রাখি। এই বন্ধু চার বন্ধুকে আমরা যাতে কবরের মধ্যে নিয়ে যেতে পারি, যে কবরের মধ্যে আলো নেই, বাতি নেই, সাথী নেই, অন্ধকার কবর, ওই কবরের মধ্যে চার বন্ধু আমাদেরকে সর্ব ধরনের আযাব থেকে আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আমল করার তৌফিক দিন এই উক্ত হাদিসের উপর। ভালো লাগলে প্রিয় বন্ধুগণ এই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, আর এইভাবে গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কি দিব। যদি আল্লাহ তৌফিক দেন পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।